গাড়ি বাজার বিডিতে আবারও আসলো হলুদ টিয়া। এই যে আজকের লাইভে এই হলুদ টিয়াটা পাবেন অবিশ্বাস্য দামে, আর সাথে থাকবে আর একটা লাল টিয়া। এই যে দুইটা রাখছি, দুইটা CHR, এটা বডি কিট ছাড়া, আর এটা হচ্ছে ফুল বডি কিটেড। এবং এই গাড়িটা ভাই স্পেশালি এত দারুণ লাগতেছে, আপনারা এই গাড়ির লাইটগুলো একটু দাঁড়ালে খুব ভালো লাগতো ভাইয়া, একটু দেখা যান তো। পিছনে একটু আগে গাড়িটা বের হইতেছিল আর আমি খালি দেখলাম তাকায়া, এত সুন্দর লাগে। অল্প টাকার মধ্যে আবারও হলুদ টিয়া গাড়ি বাজার বিডি। তার আজকে মিস হইলে আবারও মিস। ঈদের আগে যাদের হলুদ CHR body কিটেড কেনার ইচ্ছা আছে চলে আসেন গাড়ি বাজার বিডিতে, বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম, আমাদের ভালোবাসার দুর্জয় ভাইয়ের শোরুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই কেমন আছে?
অনেক অনেক ভালো আছে। এই গাড়িটার মানে ফ্যান যারা আছে ইয়েলো কালারের CHR কিনবে, তারা কয়েকদিন যাবতে আমার লাইভে কমেন্ট করতেছিল ভাইয়া হলুদ CHR কোথায় আছে।
জি
তো তাদেরকে কিন্তু তখন কিছু বলতে পারি নাই। আজকে যেহেতু গাড়ি বাজার বিডিতে আছে, তো আপনারা দেরি না করে আজই চলে আসুন।
জি, তিনটা, অনলি তিনটা।
আমরা আজকে কটা গাড়ি নিয়ে কথা বলবো? তিনটা। একটা হচ্ছে আপনার এটা, একটা হচ্ছে এটা, আর একটা হচ্ছে মাজদা এক্সেলা।
আজকে দেখাবো একটা ইয়েলো CHR, একটা রেড ওয়াইন কালারের CHR, একটা হচ্ছে মাজদা এক্সেল। ভাইয়া পিছনে চলে যায়, একদম পিছনে চলে যান।
আচ্ছা,
দেখেন না দুইটা গাড়ি দেখেন কত সুন্দর, মানে একটু দূর থেকে যদি পুরোটা দেখেন, অনেক সময় আমরা সামনে দেখাই, সাইডে দেখাই, পুরো গাড়ির যে ভিউটা আছে এই ভিউটা কিন্তু আমরা দেখাইতে পারি না, ঠিক আছে?
জি জি জি। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন, আর স্পষ্ট দেখা যাচ্ছে কিনা এটা একটু বলে দিয়েন।
আচ্ছা ভাইয়া, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বনানী, ঢাকা বনানী, যেটা বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলেই বনানী, ডান দিকে বনানী থানা, আর বনানী থানা থেকে পশ্চিম দিকে দুটো বিল্ডিং করেই গাড়ি বাজার BD showroom, road number 4, house number 16, block F, Banani, Dhaka.
জি ভাইয়া লাইভটা সবাই একটু শেয়ার করে দিন।
জি ভাই,
আর আপনার বলিনি, এইখানকার ভাইয়া করে বলছি। ওকে, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি না?
বলবেন ভাইয়ারা।
হ্যাঁ ভাইয়ারা, আপু এন্ড ভাইয়ারা।
জি,
আচ্ছা, এখানে দেখেন এই গাড়িটা কি সুন্দর লাগে, বডি কিটেড, এখানে কার্বন ফাইবার, এবং ভিতরটা দেখেন এখানে কিন্তু আপনার কাপ হোল্ডার আছে দুই পাশে দুইটা। এটা হচ্ছে অরিজিনাল জিএলইডি নাকি? এই দেখেন বাঘের খামসা পিছনে, তারপরে যে এখানে আপনার আছে ডায়মন্ড, সবকিছু আছে। এখানে আবার একটা এলইডি CHR button ইয়া লাগানো আছে, এলইডি কি বলে এটা, প্যানেল। তারপরে এখানেও একটু কাজ আছে। সামনে এই যে অরিজিনাল জিএলইডি তে যে হেডলাইট থাকবে। ফ্রন্ট লুকটা দেখেন, এতক্ষণ তো সাইড থেকে দেখছেন, এবার দেখেন পাশের থেকে। কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না কোনো ভেজাল আছে একটু কমেন্টস করে দেন সবাই। এই গাড়িটা ক্রস ওভার ভিউ এখান থেকে দেখেন আরো সুন্দর লাগে। ভাইয়া মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2000, এই তো সারছে কাম 20-এ।
16 মডেল, রেজিস্ট্রেশন কত? 2021 সম্ভবত,
ওকে, এটা রেজিস্ট্রেশন 2020।
20 বা 21।
একজন লেখছে কই নাম্বার ভাই আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে দুইটা, দেখেন 01711577843 01988602265। এই নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে। জুমার নামাজ খুব দ্রুত লাইভটা শেষ করবো। প্রথম যে গাড়িটা আপনাদেরকে দেখাইলাম, গাড়িটা মানে খুবই দারুণ কন্ডিশনে আছে এবং যে দেখবে তারই কিন্তু পছন্দ হবে।
ইয়েলো কালার CHR, যাদের কেনার স্বপ্ন, যাদের কেনার প্ল্যানিং, যাদের কেনার ইচ্ছা আছে, আমি বলবো যে দ্রুত নিয়ে নেন। এবং এটা ভাই কার্বন ফাইবার ইউজ করেছে, কিন্তু এই গাড়িটা তো কার্বন ফাইবার ইউজ করেছে। সাতটা একটু দেখাই দেন, সাতটা একটু দেখাই দেন, পুরো গাড়িটা দেখান যাতে করে সবাই দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
এই ইয়েলো কালার CHRটার দাম দিচ্ছি আমরা অনলি 27,50,000 টাকা আজকে।
আচ্ছা, আস্কিং 27,50,000, আপনি দামাদামি করার সুযোগ পাবেন, আইসা দাম কমায়েন। আচ্ছা, এরপরে আরো একটা আছে রেড ওয়াইন কালারের, এটা মডেল 17।
অবশ্যই ভাই, অবশ্যই। জি, এটার মডেল হচ্ছে 17, এটা 17 মডেল, এটা 22-এর রেজিস্ট্রেশন সম্ভবত।
ওকে, আচ্ছা এদিকে আসেন, এটা কিন্তু আপনার ডক্টর চালিত গাড়ি মনে হচ্ছে।
আর ভাই এইগুলো দেখানোর দরকার নাই, কারণ আমি আসলে এগুলো দেখাতে চাই না।
আচ্ছা দেখাইলাম না, ওকে দেখাইলাম না। এবার ভিতরে আসেন। ও মা, এটা একটু লকটা খোলেন।
সাবি ভাই
CHR, এই গাড়িটার মডেল 17, রেজিস্ট্রেশন এটা 21।
সম্ভবত 21 বা 22 হবে এটা।
আচ্ছা, এটা 22 হইতে পারে, 22।
হ্যাঁ 22, 22। জি জি
বডি সেন্সর আছে এবং খুবই চমৎকার, দুইটা সিএইচআরই ফ্রেশ।
জি, সাতটা দেখাই দেন ভাই, সাতটা দেখান।
আপনারা এটার ভিতরে কিন্তু আপনার কাপ হোল্ডার নাই, একটু আগে যেটা দেখাইছিলাম, বাট এখানে ডায়মন্ড, ছাদে আপনার থাবা সবই আছে, জিএলইডি অরিজিনাল।
জি,
এবং এই যে পুরো গাড়িটার একটু ভিউটা দেখেন, এটা যদি কারো ভালো লাগে, রেড ওয়াইন যাদের পছন্দ নিতে পারেন। আবার চাইলে আপনি এই গাড়িটাকেও কিন্তু বডি কিটেড করতে পারবেন, ঠিক আছে, আপনার পছন্দ মতো।
বিষয় হচ্ছে দুইটা। হ্যাঁ, ও এখানে কিন্তু বডি সেন্সর আছে এটার মধ্যে।
আচ্ছা, ফুল বডি সেন্সর বলছি ভাইয়া, জি।
বিষয় হচ্ছে দুইটা, অনেকেই চিন্তা করে যে রাস্তার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, আমার বডি গেট দরকার নেই। আবার অনেকেই চিন্তা করে যে বডি ক্লিয়ারেন্স ভালো, বডি গেট থাকুক। সো আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে এই গাড়িটা আজকে দুপুরের মধ্যে থাকবে না।
আচ্ছা
CHR আজকে শুক্রবারের দিন, আপনারা মিস করলে ফোন দিতে মিস করলে থাকবে না।
ওকে, এইখানে আছে ইয়েলো আর এখানে আছে রেড ওয়াইন। এটার প্রাইস কত রেড ওয়াইনটা?
রেড ওয়ানটার প্রাইস চাচ্ছি আমরা 27,95,000।
27,50,000 আর 27,95,000।
95, 95।
একজন লেখছে আপনাদের দুইজনকে সিলেটে ঈদের দাওয়াত, thank you ভাইয়া। এরপরে আপনাদেরকে আমি দেখাবো একটা মাজদা এক্সেলা গাড়ি, এটা হচ্ছে সাদা কালার, মাজদা এক্সেলা তেলের গাড়ি, পাল, আচ্ছা হোয়াইট পাল, মডেল হচ্ছে 2014 এবং প্রজেকশন লাইট সহ
জি, এটা সাদা না, এটা ভাই পার্ল। জি, 14। জি, এটা কিন্তু ভাই 1500 সিসি একটা অকটেন ড্রাইভের গাড়ি।
তেলের গাড়ি।
জি, 1500 সিসি তেলের গাড়ি,
ওকে, এবং এটা ভিতরটা একটু দেখেন, এটা কিন্তু একটু
papers up to date.
CC 1500, যেখানে কার্বন ফাইবার আছে। হ্যাঁ, এই গাড়িটার এবং সামনে যদি থেকে এই যে হ্যাঁ নেটটা কালকে থেকে সমস্যা করতেছে।
এই যে ঠিক হয়ে গেছে।
ওকে, তাহলে এই মাজদা এক্সেলার মডেল হচ্ছে 14 আর রেজিস্ট্রেশন হচ্ছে 17।
17, দাম কমাই দিই আজকে 17,60,000।
দাম কত দেন?
60,000।
17,60,000।
জি,
আচ্ছা, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17,60,000 টাকা।
60,000। জি, আসেন আসেন আসেন।
ওকে, শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি ছিল, আমরা কিন্তু তিনটা গাড়ি আপনাদেরকে দেখাইছি এবং আশা করি এই তিনটা গাড়ি আজকে যারা দেখতে চান চলে আসবেন এবং নিয়ে যাবেন। জি
CHR কিন্তু 1800 সিসি, হ্যাঁ, হাইব্রিড, হাইব্রিড।
আচ্ছা, CHR always 1800 CC হয়, মাইলেজও ভালো মোটামুটি পাওয়া যায়।
যেমন মাজদারা ছিল আপনার অকটেন ড্রাইভের গাড়ি, CHR হচ্ছে হাইব্রিড, এবং এটাও 1800 সিসি।
হ্যাঁ ওকে,
আর এই যে CHRটা দেখতে পাচ্ছেন রেড হোয়াইট কালার,
এটাও 1800 সিসি। জি
আজকে যদি কেউ CHR miss করে তাহলে কিন্তু আর এই CHR পাওয়া যাবে না, কারণ অনেকে চিন্তা করে আমি গাড়ি বাজার বিডি থেকে CHR।
জি, আমরা গত লাইভে যে CHR দেখাইছিলাম ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
মাইলেজ অনলি বলে দেন।
মাইলেজ বলার দরকার নেই, ইনশাল্লাহ মাইলেজ ভালো আছে, এসে দেখে শুনে চেক করে নিয়ে যেতে পারবেন।
এবং এই গাড়িটা বিশেষ করে আমার মনে হয় আজকে বিক্রি হয়ে যাবে ভাই, থাকবে না, ঠিক আছে?
দুইটাই চলে যাবে
কারণ গাড়িটা খুবই সুন্দর, ইয়েলো কালার হওয়াতে তো আরো ভালো লাগতেছে। তো যারা এটা নিবেন 27 লাখ 50 আস্কিং প্রাইস, আসলে কমবে।
ভাইয়া।
গাড়ি বাজার বিডির ঠিকানাটা বলে দেন।
ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত খোলা, 24/7, নো প্রবলেম, 24 ঘন্টা কোনো অসুবিধা নাই।
আচ্ছা, মানে 24 ঘন্টাই খোলা, ভিতরে লোক আছে, ফোন দিলে বেরিয়ে যাবে, সমস্যা নাই।
আপনি চাইলে না ভিতরে বাইরে বলে বেশি না, আমার বাসা যেহেতু আশেপাশে, তো আপনি রাতে 3টার সময় আসলে কোনো সমস্যা নাই, আপনি ডিল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা রে,
24/7 ঈদের চাঁদ রাত পর্যন্ত একদম ইনশাল্লাহ।
ওকে
গাড়ি বাজার বিডি, ঢাকা বনানী, বনানী থানার সামনে, বনানী থানা হচ্ছে বনানী 11 নম্বর রোড, কাকলিয়া দিয়ে ঢুকলেই একদম থানা। আর এখানে এসে গাড়ি বাজার বিডি বললে হবে একমাত্র শোরুম ইনশাল্লাহ।
ওকে, তাহলে দুটো ভাই আজকের মতো বিদায় নিলাম। জুম্মার দিন জুম্মা মুবারক। আজকে খোলা আছে শোরুম, হ্যাঁ শুক্রবার লাইভ করলাম এই প্রথমবার।
এবং this the first time মনে হয় আপনি গাড়ি বাজার বিডিতে শুক্রবারের দিন ভিডিও করলেন।
জি, ঢাকার বাইরে থেকে যারা আসবেন রাস্তাঘাট একদম ফাঁকা, চলে আসেন।
ও গাড়ি স্টার্টে ছিল, এই লাইভ করছেন কতক্ষণ?
গাড়িটি স্টার্ট এখনো স্টার্ট আছে,
আমি 14 মিনিট পরে ব্যাটারি হাইব্রিড হয়েছে
কোনো সমস্যা নাই। তো ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে। গাড়ি বাজার বিডি, ব্লক F, road 4, house 16, Banani, chairman বাড়ির একদম থানার সাথে।
বনানী থানার সামনে। ভাই আর একটা বিষয় বলি, আগামীকালকে সকাল 11টায় গাড়ি বাজার বিডি শনিবারের রেগুলার লাইভ।
চেয়ারম্যান বাড়ি না, ও
আপনারা ইনশাআল্লাহ আগামীকাল অ্যাজ ইউজুয়াল যে গাড়ি বাজার বিডি সবাই শনিবার দিন অপেক্ষা করে, ইনশাআল্লাহ আগামীকাল শনিবার আপনারা গাড়ি বাজার বিডি রেগুলার লাইভ দেখতে পারবেন।
সেই লাইভটা দেখতে পারবেন। Thank you, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু।